আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ কারিম এর অর্থ আল্লাহ ভরসা। আমরা যখন আল্লাহর প্রতি ভরসা রাখবো, আরবিতে বলতে হবে আল্লাহ কারিম। আল্লাহ কারিম এর অর্থ আল্লাহর উপর ভরসা। সৌত এর অর্থ আওয়াজ। আমরা যখন কোনো কিছু আওয়াজ বা শব্দ শুনবো, আরবিতে বলতে হবে সৌত। সৌত এর অর্থ আওয়াজ, আওয়াজ তার মানে সৌত। লাজিম এর অর্থ অবশ্যই। আমরা যখন কোনো কিছু অবশ্যই মানে লাগবেই এমন কথা বলি, তখন আরবিতে বলতে হবে লাজিম। লাজিম এর অর্থ অবশ্যই। আনাফাদি এর অর্থ আমি ফ্রি আছি। আনাফাদি এর অর্থ আমি ফ্রি আছি। আমরা যখন বলি আমরা ফ্রি আছি, অর্থাৎ কোনো কাজ নেই, তখন বসে আছি, মানে কোনো কাজ করি না, তখন আরবিতে বলতে হবে আনাফাদি এর অর্থ আমি ফ্রি আছি। আনাফাদি আমি ফ্রি আছি। তারপর হুয়া মাশগুল এর অর্থ সে ব্যস্ত। সে ব্যস্ত এর আরবি হলো হুয়া মাশগুল। হুয়া মাশগুল এর অর্থ সে ব্যস্ত। মিতা আদি এর অর্থ কখন দিবে, কখন দিবে এর আরবি মিতা আদি। আতিতু এর অর্থ দিয়েছি, দিয়েছি এর আরবি আতিতু। মেসমার এর অর্থ ফেরাক, ফেরাক এর আরবি মেসমার। সাজর এর অর্থ গাছ, গাছ এর আরবি সাজর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।